হরে কৃষ্ণ। জগন্নাথ কথা শুরু। তো আজকে আপনাদের একজন বিশেষ ভক্তের সঙ্গে জগন্নাথ দেবের কি কথা হয়েছিল সেই বিষয়ে আপনাদের জানাবো। খুব সুন্দর ইনফরমেশন। একবার ইন্দ্রস্বামী নামে একজন ভক্ত ছিলেন, তিনি জগন্নাথেরই ভক্ত। তিনি ভারতবর্ষের সমস্ত তীর্থস্থান দর্শন করেছেন এবং তীর্থস্থানে তিনি দর্শন করেছেন, ভগবানের সেবা করেছেন, তীর্থের জলে, নদীতে, নানান নদীতে তিনি স্নান করেছেন। যেমন কেদারে তিনি গেছেন, কেদারনাথকে দর্শন করেছেন, পূজা করেছেন। বদ্রীনাথে গেছেন, বদ্রী বদ্রীনাথকে দর্শন করেছেন, সেবা করেছেন। রামেশ্বরমে গেছেন, সেখানেও তিনি দর্শন করেছেন, সেবা করেছেন। দ্বারকাতেও গেছেন, ভগবানকে সেবা করেছেন। এবং এইভাবে সেবা করতে করতে ওনার ইচ্ছা হলো যে তিনি এবার অন্তিমে তিনি জগন্নাথ পুরীতে আসবেন এবং জগন্নাথ পুরীতে এসেই তিনি আর কোথাও যাবেন না এবং শেষ সময়টুকু, মানে শেষ দিন পর্যন্ত তিনি জগন্নাথ দেবকেই সেবা করবেন, দর্শন করবেন, ব্যাস ওখানেই থাকবেন। তো এইভাবে তিনি জগন্নাথ পুরীতে তো চলে আসলেন, আর প্রতিদিন তিনি আহ জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন আর রত্নবেদীতে জগন্নাথ দেবকে দর্শন করে তাকে পরিক্রমা করে তিনি আসতেন। তো এইভাবে তিনি একটা ছোট কুটিরও বানিয়েছিলেন, সেখানে তিনি বাকি সময়টায় ভগবানের ধ্যান করতেন, ভগবানের সেবা করতেন। তিনি শুধু রত্নবেদীতে গিয়ে ভগবানকে, জগন্নাথ দেবকেই দর্শন করতেন না, তিনি সেখানে গিয়ে আর দর্শন করে এসে বাড়িতেও যখন তিনি ধ্যান করতেন তখনও তিনি জগন্নাথ দেবকে রত্ন সিংহাসনেতেই বসা অবস্থায় ধ্যান ধ্যানে পেতেন। তো একবার কি হয়েছে, দু তিন দিন তিনি ভগবানকে দর্শন করবার জন্য মন্দিরে যাননি। তো মন্দিরে না যাওয়ার পরে হঠাৎই তার মনে হলো আবার তার মন্দিরে তিনি গেলেন এবং হঠাৎই মন্দিরে গিয়ে তিনি দেখতে পেলেন পুরো পুরো মন্দির ফাঁকা, চত্বরে কোনো লোকজন নেই, কোথাও কিছু নেই। আর তিনি অবাক হয়ে গেলেন যে এত ফাঁকা মন্দির। তো এবার তিনি ওখানে প্রবেশ করলেন, মন্দিরে প্রবেশ করলেন, আর প্রবেশ করে গিয়ে দেখলেন রত্নবেদীতেও জগন্নাথ নেই। তিনি এত আশ্চর্য হয়ে গেলেন আর এত দুঃখী হয়ে গেলেন, আর ভাবতেই পারছিলেন না যে কি, এটা কি হলো, ভগবান রত্নবেদীতে নেই, এ তো হতেই পারে না, কি হলো। তো উনি আবার বাইরে বেরিয়ে এসেছেন। বাইরে এসে কিছু পাণ্ডাদের সঙ্গে যখন তার দেখা হলো, তাকে জিজ্ঞেস করলো, রত্নবেদিতে নেই কেন ভগবান, ভগবান কোথায় গেলেন? তখন পাণ্ডারা বললেন যে ভগবান তো এখন থাকেন না, ভগবান এখন গুন্ডিচা মন্দিরে চলে গেছেন। তো গুন্ডিচা মন্দিরে তিনি ওখানেই থাকবেন। তো গুন্ডিচা মন্দিরে চলে গেছেন এই কথা শুনে তিনি আবার প্রবেশ করেছেন, আবার গিয়ে দেখছেন না, সত্যিই নেই। আবার তিনি বাইরে চিন্তিত অবস্থায় যাচ্ছেন, আর তিনি যখন তার পর্ণকুটিরে প্রবেশ করে গেলেন, আর প্রবেশ করে তিনি সারা দিন রাত ভাবছেন যে প্রভু তুমি তো, আমি তো এতদিন ধরে জানছি যে কত পুরাণ কত শাস্ত্রে লেখা আছে, তুমি কত কোনো দিন নীলাচল ছেড়ে যাও না কোথাও, তো আজ তুমি নেই, আমি এটা ভাবতেই পারছি না। হয়তো এরা বুঝতে পারছে না, হয়তো সাধারণ মানুষ যারা তারা হয়তো বুঝতে পারছে না, তারা হয়তো তোমায় দেখতে পাচ্ছে না, কিন্তু আমি তো জানি শাস্ত্রে আছে যে তুমি নীলাচল ছাড়া কোথাও যাও না, এটা তো আমি জানি। তাহলে কি করে প্রভু তোমার দর্শন আমি পাচ্ছি না? তো খুব চিন্তিত, খুব চিন্তিত, খুব চিন্তিত হয়ে তিনি কি করেছেন, আবার পরের দিন আবার গেছেন, আবার গেছেন মন্দিরে। এবার মন্দিরে যখন দেখছেন যে ভগবান নেই, তখন উনি কি করছিলেন, রত্নবেদিকে তিনি প্রদক্ষিণ করছিলেন। রত্নবেদিকে প্রদক্ষিণ করছিলেন, হঠাৎই ওনার সামনে বীভৎস এক জনের আবির্ভাব হয়েছে, বীভৎস দেখতে। সে যে একজন পুরুষ ছিল, সে বিশাল আকৃতির পুরুষ, প্রায় পনেরো থেকে ষোলো ফিট লম্বা, আর তার যে জীব, সে জীব নাভি পর্যন্ত, মানে আট ফিট সাত ফিট লম্বা জীব, আর দাঁতগুলো বড় বড়, চোখ লাল, হাতে বড় বড় নখ, পায়ে বড় বড় নখ, চুলগুলো উঠছে, বিশাল বিশাল চুল কোমর পর্যন্ত, আর হাতে সে হাতে একটা ভালা, এইসব নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে তো ইন্দ্রস্বামী ভয়ে একদম অবস্থা খারাপ। তিনি সঙ্গে সঙ্গে হাত জোড় করে জগন্নাথকে স্মরণ করলেন, আর স্মরণ করে তখন তিনি তাকে বললেন, এই ওই অদ্ভুত দর্শন ব্যক্তিকে বললেন যে তুমি কে? তুমি আমার প্রভুর মন্দিরে তুমি তার ভক্তকে ভয় দেখাচ্ছ, তোমার এত বড় স্পর্ধা? তখন ওই জন বলে, আমার নাম ভৈরব, আমার নাম ভৈরব, আমি এই মন্দিরকে রক্ষা করি, এই রত্ন সিংহাসন এবং রত্নবেদীকে আমি রক্ষা করি। তো ভগবানের অ্যাবসেন্টে আমারই সমস্ত রক্ষণাবেক্ষণ চলে এই মন্দিরকে, তাই তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখানে ভগবান নেই, ভগবান গুন্ডিচা মন্দিরে গেছে, আর তুমি এখানে কখনোই আসবে না। যখন ভগবান আসবেন তখনই তুমি আসবে, না হলে তুমি আসবে না। আর তুমি যদি আসো, তোমাকে এইবার আমি ধরে ছুঁড়ে বার করে দেবো।
এই কথা যখন বলল তখন ইন্দ্রস্বামী ভাবল যে এ তো আর ঢুকতে দেবে না, তাই প্রতিদিন যে রত্নবেদী পরিক্রমা করে চলছিলাম তো সেটাও বন্ধ। ইন্দ্রস্বামী ভীষণ দুঃখী হয়ে গেলেন। দুঃখী হয়ে গেলে তিনি তার কুটিতে চলে গেলেন। চলে গেলেন, তিনি খাওয়া দাওয়া বন্ধ করেছেন, বিশেষ আর কিছু গ্রহণ করছেন না, ভগবানের চিন্তা নেই। তো তিনি শুয়ে আছেন, একদিন ঘুমিয়ে পড়েছেন। তো ঘুমিয়ে পড়েছেন, তখন ভগবান জগন্নাথ দেব এসছেন। ভগবান জগন্নাথ দেব এসে ওনাকে কিছু কথা বলেছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে নীলাচলে বা পুরীধামে জগন্নাথ বেদীকে বলা হয় রত্নবেদী, আর গুন্ডিচাতে গুন্ডিচা যেখানে ভগবান যান সেই বেদী আছে, সেখানে সেই বেদীকে বলা হয় মহাবেদী। তো ওই মহাবেদীতে বসিয়ে যখন জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে এক জায়গায়, সুদর্শন প্রভুকে এক জায়গায় বসানো হয়ে আরতি কীর্তন করা হয়, সেই দর্শনকে বলা হয় অদপ দর্শন বা অদপ মণ্ডপ। সেই মণ্ডপকে বলা হয় অদপ মণ্ডপ, আর দর্শনকে বলা হয় অদপ দর্শন। তো এই সময় যে দর্শন হয় সেটা হচ্ছে অদপ দর্শন নামে খ্যাত। তো ভগবান সত্যি ভগবান জগন্নাথ তো একটা বিরাট প্রশ্ন, বিষ্ণু সরি ইন্দ্রস্বামী বিরাট প্রশ্ন তুলে ধরেছেন যে সত্যিই কি জগন্নাথ রত্নবেদী ছেড়ে অদপ দর্শন দেন কি, এটার এটার কি রহস্য আছে? এই নিয়ে তার মাথায় ভীষণ কদিন ধরে চলতে থাকলো। তো এই রহস্য সমাধানের জন্য ভগবান তাকে দর্শন দেবেন এবং দর্শন দিয়েছেন। এবার দর্শন দিয়ে কি বলছে সেটা আমি পরেরটাই বলব।